হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম স্টুডেন্টকে পড়াতে। আর যাওয়া মাত্র একটা খুব সুন্দর একটা নিউ একটা ড্রেস আমি ট্রাই করলাম। আর এই যেখানে ইনি প্রত্যেক দিন নিজে পরে কম, আমাকে পরান বেশি। তো ওকে পরিয়ে টরিয়ে আমি চলে গিয়েছিলাম পার্লারে, কারণ আজকে আমার একটা হেয়ার ট্রিটমেন্ট করানোর ছিল। তো যাই হোক, হেয়ার ট্রিটমেন্টটা তো ভালোই হয়েছে, কিন্তু একটা অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে আমার এই লম্বা লম্বা চুল, এক বছর ধরে যে আমি চুলটা বড় করেছিলাম সেটা অল্প কাটতে বলেছিলাম, বাট আমার এই যে এটা ফার্স্ট হেয়ার হয়েছিল অ্যান্ড লাস্টলি আমার চুলটাকে ঠিক একদম ছোট্ট করে ঠিক এইভাবে কেটে দিয়েছিল, যেটার জন্য আমার ভীষণ মন খারাপ হয়েছে। তো কেমন লাগছে আমার হেয়ারটা অবশ্যই জানিও। আজকে জন্মদিন হচ্ছে আমার লাইফের প্রথম বন্ধুর জন্মদিন। সো হ্যাঁ, আজকে এই যে এনার সবাই এসেছেন, এনার বান্ধবী, ওরও বান্ধবী, বাট আমারও এখন বান্ধবী হয়ে গেছে। সবাইকে ভালো ভালো ছবি তুলে দিয়ে, ভিডিও করে দিয়ে, সো তারপরে সেখান থেকে আমি টাটা বাই বাই হয়ে গেছিলাম, কারণ আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না তার জন্যে। So that's it for today. আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।